দর্শক, ncp র প্রোগ্রামে হামলা দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু সরাসরি ধাওয়া করছে। ছাত্রলীগ কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে হামলা করেছে এবং ইতিমধ্যে কিন্তু ছাত্রলীগ কিন্তু হামলা করে এখান থেকে তারা কিন্তু দৌড়ে পালিয়ে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ncp র যে প্রোগ্রাম স্থল যেটি ছিল সেই ncp র সেই প্রোগ্রাম স্থল কিন্তু ছাত্রলীগ হঠাৎ করে ছাত্রলীগ হামলা করে এবং ছাত্রলীগ হামলা করে কিন্তু হঠাৎ করে সেই প্রোগ্রাম স্থল থেকে তারা কিন্তু পালিয়ে যায়। দর্শক, ইতিমধ্যে কিন্তু এখানে পুলিশ সদস্য যারা ছিল সেই পুলিশ সদস্য কিন্তু তাদেরকে ধাওয়া করেছে এবং এখান থেকে পুলিশ সদস্য এখনো পর্যন্ত আসে। তবে হঠাৎ করে যেটি ছিল আসলে ncp যে প্রোগ্রাম স্থল ছিল সেই ncp র প্রোগ্রাম স্থলে হঠাৎ করে কিন্তু কোথা থেকে সেই ছাত্রলীগ কর্মীরা এসে, নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগ কর্মীরা এসে তারা কিন্তু সেই ncp র প্রোগ্রামে হঠাৎ করে হামলা চালায় এবং এখানে কিন্তু বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করে তারা। হ্যাঁ, এখানে কিন্তু বেশ কিছু ককটেল তারা বিস্ফোরণ করে এবং যেই অবস্থা এখানে পুরো এলাকা জুড়ে কিন্তু এখন থমথমে অবস্থা বিরাজ করছে এবং এখানে পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু ছাত্র জনতা ঘিরে ধরেছে। আসলে পুলিশ প্রশাসনের কি ব্যর্থতা রয়েছে দর্শক, এখানে কিন্তু পুলিশ সদস্য যারা রয়েছে তাদের কিন্তু ছাত্র জনতা ঘিরে ধরেছে। আসলে পুলিশ থাকা সত্ত্বেও এখানে যে ncp যে প্রোগ্রাম হচ্ছে সেই প্রোগ্রামে হামলা কিভাবে হয় সে বিষয়ে কিন্তু ছাত্র জনতা ধরছে পুলিশ সদস্যদেরকে। দর্শক,
দেখাতে চাই এই মুহূর্তে কিন্তু পুলিশ, সেনাবাহিনী এগুলো করাইছে সব।
কাজ করতে দিন আমাদেরকে।
দেখেন ছাত্রলীগের ভয়ে পালাইছে, দেখান এদের, দেখান পুলিশ কি প্রটোকল দিবেন আমাদের জনগণকে, কি প্রটোকল দিবেন?
আচ্ছা, এখানে পুলিশ থাকা সত্ত্বেও ছাত্রলীগ হামলা করলো কিভাবে আসলে এখানে এসে?
এই পুলিশগুলো নেশে যত ভারতের কাফের নেছে আর গোপালগঞ্জের কমিউনিস্ট নেছে, মানুষ দেখে রাখবো।
এখানে
এই পুলিশ আমার সন্তান গুলি করেছে, এদেরকে হত্যা করা উচিত।
পুলিশের কাজ কি এখানে ভাই? পুলিশের কাজ কি এখানে? অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করে পুলিশও জনতার সাথে পালায়, তাহলে পুলিশের কাজ কি এখানে ভাই? এটাই তো আমরা বুঝলাম না।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু ছাত্রলীগ কর্মীরা হামলা করে এবং পুলিশ সদস্য যারা রয়েছে এখানে তাদের কিন্তু ছাত্ররা ঘিরে ধরেছে। আসলে পুলিশ প্রশাসন এখানে থাকার পরেও কিভাবে হামলা হয়, যে ncp যে প্রোগ্রাম চলছে সে হামলা আসলে কিভাবে হয় সে বিষয়ে কিন্তু তারা জানার চেষ্টা করছেন। তবে যদি একটু দেখানোর চেষ্টা করি ncp র প্রোগ্রাম স্থল, আসলে যেখানে ncp র প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেই সমাবেশ স্থল যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
মঞ্চে
ঠিক এই ঠিক
এই ক্যামেরা আছে না, পুলিশ পালানো আলাম দেখেন।
আচ্ছা, এখানে তো পুলিশ পাহারা ছিল, তো তারপরে
পাহারায় ছিল, ওনারাই পালাই গেছে, ওনারাই পালাই গেছে। ওনারা ফাঁকা গুলি করলে তো এগুলো থাকতে পারতো না। এগুলো তো সবাই প্রোটোকল দিয়ে ঢুকাই দিয়া, এগুলো সবাই বুঝে। ওনারা কি প্রোটেকশন দিচ্ছে, আমাদের আগে ওরা পালাই গেছে।
এখানে কিন্তু সকল গেটে কিন্তু প্রশাসন তারা কিন্তু সজাগ দৃষ্টিতে ছিল, কিন্তু সেই দৃষ্টির ফাঁকে কিন্তু হঠাৎ করে কিন্তু ছাত্রলীগের 20-30 জনের একটি গ্রুপ এসে ncp র যে প্রোগ্রাম স্থল যেটি ছিল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেয়ারগুলো ভাঙা অবস্থা এখনো রয়েছে এবং তারা এখানে এসে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করে এবং সেই ককটেল বিস্ফোরণ শেষে তারা এখানে যে চেয়ার ছিল সে বেশ কিছু চেয়ার তারা কিন্তু এখানে ভাঙচুর করে এবং এই যে চেয়ারগুলো ছিল এখানে সেই চেয়ার ভাঙচুর শেষে কিন্তু তারা মুহূর্তের মধ্যে কিন্তু আবার এখান থেকে আবার তারা পালিয়ে যায়। তবে এখানে ncp যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু হাসনাত সার্জিস সহ যারা এখানে আসার কথা রয়েছিল তারা কিন্তু এখনো এখানে এসে পৌঁছায়নি, বরং তারা এখন এখানে এসে পৌঁছায়নি, তারা কি সেখানে পথে আসতেছিল, সে আসার পথে কিন্তু এখানে যে তাদেরকে কেন্দ্র করে যে স্টেজ করা হয়েছে দেখতে পাচ্ছেন যে নাগরিক পার্টি ncp এই মঞ্চে বসে, অর্থাৎ যেটিকে বলা হয় গোপালগঞ্জ জাতীয় পৌর পার্ক, সেই পৌর পার্কে বসে কিন্তু এখানেই ncp নেতাকর্মীরা এখানে আসার কথা রয়েছিল এবং এখানে এসে সর্বশেষ তাদের এখান থেকে সমাবেশের মাধ্যমে গোপালগঞ্জের যে পদযাত্রা সেটা কিন্তু শেষ করার কথা রয়েছিল। কিন্তু সেই পদযাত্রা বা সেই ncp র যে মঞ্চে যে প্রোগ্রামটি তাদের সমাবেশ হওয়ার কথা ছিল সেই সমাবেশে কিন্তু যেই তাদের জনগণের বসার জন্য যেই চেয়ার করা হয়েছিল সেই চেয়ারগুলো কিন্তু তারা ছাত্রলীগের নেতাকর্মীরা এসে নিষিদ্ধ সংগঠন ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এসে কিন্তু তারা কিন্তু সেই চেয়ারগুলো তারা পিটিয়ে ভেঙে ফেলে এবং সেগুলো কিন্তু এখনো এখানে সেই বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে এবং এখানে ছাত্র জনতা যারা আছে তারা কিন্তু প্রশাসনকে দায়ী করছে যে প্রশাসন তাদেরকে প্রোটোকল দিয়েই ছাত্রলীগদের ভিতরে তারা প্রবেশ করিয়েছে এবং হামলা শেষে আবার তাদেরকে নিরাপদে যেতেও সাহায্য করেছে, এমন কথা কিন্তু বলছে এখানে স্থানীয় ছাত্র জনতা যারা রয়েছেন, এখানে জনতা যারা রয়েছেন তারা কিন্তু সেই বিষয়টি বলছেন। তবে এখানে বড় ধরনের কোনো হতাহত ঘটেনি, শুধুমাত্র চেয়ার ভাঙচুর হয়েছে এবং বেশ কয়েকটি ককটেল তারা এখানে বিস্ফোরণ করে এবং সেই ককটেল বিস্ফোরণ শেষে তারা কিন্তু এখানে এসে প্রথমে ককটেল বিস্ফোরণ করে মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করে। সেই আতঙ্ক সৃষ্টি করার পর তারা কিন্তু এখানে এসে পুনরায় আগের মতো আমরা যেটি দেখেছি জুলাই আগস্টে, সেই জুলাই আগস্টের মতো তারা কিন্তু সেই হেলমেট পরিহিত অবস্থায় তারা হাতে কারো হাতে রড, কারো হাতে লাঠি নিয়ে তারা কিন্তু সেই চেয়ারগুলো পুনরায় ভাঙচুর করে এবং এখান থেকে তাদের যে লক্ষ্য ছিল বা এখান থেকে যে হামলা শেষে তারা কিন্তু এখান থেকে আবার তারা পুনরায় চলে যায়। তবে এখানে স্টেজে যেই মঞ্চ যে করা হয়েছিল সেই মঞ্চে যেই মাইক ছিল সেই সকলগুলোকে কিন্তু তারা কিন্তু লন্ডভন্ড করে বা এই চেয়ারগুলোকে বিক্ষিপ্তভাবে তারা এলোমেলো করে। সেখান থেকে কিন্তু ছাত্রলীগ সন্ত্রাসীরা এখান থেকে হামলা করে পুনরায় কিন্তু তারা সেখান থেকে পালিয়ে যায়। তবে এখনো আসলে পুলিশ প্রশাসন আগের তুলনায় এখন কিন্তু বেশ দ্বিগুণ তারা সতর্ক অবস্থানে রয়েছে, তারা এখনো দাঁড়িয়ে রয়েছে। তবে এখনো কিন্তু পথেই রয়েছে হাসনাত, সার্জিস, নাহিদ যারা রয়েছেন তারা কিন্তু এখন পথে রয়েছেন এবং তারা সেই এখনো এসে পৌঁছায়নি। ঠিক এর আগ মুহূর্তে কিন্তু সেই সমাবেশ স্থলে হামলা, এটি বিষয়ে আসলে মানুষজন বসে তাদেরকে একটি আতঙ্কিত করার জন্য হামলাটি করেছে ছাত্রলীগ এবং এর ছাত্রলীগকে সহায়তা করেছে যে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তারাই নাকি ছাত্রলীগকে এখানে ভিতরে এসে তাদেরকে হামলা করে আবার পুনরায় পালিয়ে যেতে সহযোগিতা করছেন, এমন কথা কিন্তু বলছেন এখানে ছাত্র জনতা যারা রয়েছেন। তবে বৃষ্টির কারণে কিন্তু সেই সকাল থেকেই এখন পর্যন্ত লোকজন এখানে জড়ো হচ্ছেন এবং বৃষ্টির কারণে তারা সাইডে গেলেও পুনরায় বৃষ্টি কমলে আবার তারা এখানে আসছেন। তবে এই অনাকাঙ্ক্ষিত এই হামলা আসলে মানুষজন কিছুটা অনেকটাই তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং এই যে চেয়ারগুলো ভাঙচুর করা হয়েছে সেখানে ডেকোরেটর কর্মী যারা রয়েছেন তারা কিন্তু সেই চেয়ারগুলো তারা গুছিয়ে ফেলছেন এবং তারা আসলে প্রোগ্রামগুলো এখানে অ্যারেঞ্জ হবে কিনা শেষ পর্যন্ত সেই বিষয় কিন্তু বলতে পারছি না। তারা কিন্তু সেই চেয়ারগুলো গুছিয়ে ফেলছেন ডেকোরেটর কর্মী যারা রয়েছেন। তবে হাসনাত, নাহিদ, সার্জিস তারা কিন্তু এখনো সেই প্রোগ্রাম স্থলে এসে পৌঁছায়নি এবং তারা বলছেন যে এই প্রোগ্রাম স্থলে এসে তারা কিন্তু তারা এখানে বক্তব্য রাখবেন এবং এই বক্তব্যের মাধ্যমে কিন্তু হাসনাত, সার্জিস, নাহিদ তারা তাদের যেই জুলাই podojatra, সেই podojatra তারা আজকের এখানে সমাবেশের মাধ্যমে তারা তাদের সেই podojatra শেষ করবেন। তবে সেই podojatra আসার ঠিক আগ মুহূর্তেই যে এখানে যে হামলাটি হয়েছে সেই হামলার বিষয়ে আসলে প্রশাসনে কিছুটা হতবিহ্বল হয়ে পড়েছে। আসলে জনগণ এখানে যারা জনতা রয়েছে তারা কিন্তু বলছেন যে ছাত্রলীগ প্রশাসন থাকার পরও ছাত্রলীগ আসলে কিভাবে এখানে স্থান পেল। তবে সেই বিষয়ে জিজ্ঞেস করলে জনগণ বলছে পুলিশের সহায়তা কিন্তু ছাত্রলীগ এখানে এসে এবং তারা কিন্তু এখান থেকে হামলা করে আবার পুলিশের সহযোগিতা তারা এখান থেকে পালিয়ে যায়। তবে কোনো ছাত্রলীগ কর্মীকে এখন পর্যন্ত কোনো আটকের কোনো খবর পাওয়া যায়নি। এই ঘটনা যারা হামলা করেছে ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা, তাদেরকে এখন পর্যন্ত আটকের কোনো খবর পাওয়া যায়নি। তারা এখান থেকে হামলা করে, তারা যখন এখান থেকে ঠিক বের হয়ে যাচ্ছিল বা তারা এখান থেকে হামলা করার পরে দৌড়ে পালিয়ে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তাদের পিছনে পুলিশ বা পুলিশ সদস্যরা ধাওয়া করলেও তাদের কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু আটক করতে পারেনি এবং যাতে আটক করতে না পারলেও বেশ তারা কিন্তু সেই পুনরায় আগের মতো মাথায় হেলমেট পরিহিত এবং যে হাতে লাঠি সহ হকি স্টিক সহ তারা নিয়ে এসে তারা কিন্তু যে কি ncp যে প্রোগ্রাম স্থল, সেই প্রোগ্রাম স্থল কিন্তু তারা সেখানে হামলা চালায় এবং সেই জায়গাগুলো কিন্তু তারা ভাঙচুর করে। এই ভাঙচুরের এক পর্যায়ে কিন্তু এখানে স্থানীয় জনতা যারা ছিল তারা কিন্তু যারা এখানে বসেছিল তারাও কিন্তু এখান থেকে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় তারা নিরাপদ আশ্রয়ে চলে যায় এবং সেই পুনরায় ছাত্রলীগ এখান থেকে হামলা করে চলে যাওয়ার পরে তারা কিন্তু এখানে আবার এসে তারা সেই ছাত্রলীগের বিরুদ্ধে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং এই হামলার জন্য পুলিশ প্রশাসনকেই দায়ী করছেন এখানকার স্থানীয় জনতা যারা রয়েছেন। তবে পুনরায় তারা আবারও ncp নেতাকর্মীরা তারা কিন্তু সেই পুনরায় স্টেজে উঠেছেন এবং তারা কিন্তু সেই আগের মতো তারা কিন্তু সেই যেই তাদের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে তারা এখানে তাদের যে সকল নেতাকর্মীরা এসেছে তাদেরকে কিন্তু পুনরায় তারা আবারও সেই উজ্জীবিত করার চেষ্টা করছেন। তবে তারা বলছেন যে যে কোনো মূল্যে হোক আজকে তাদের যেই পদযাত্রা, এই যে ncp যে জুলাই পদযাত্রা, সেই পদযাত্রা তারা কিন্তু ইতিমধ্যে সেই গোপালগঞ্জের প্রোগ্রাম স্থলে কাছাকাছি চলে আসলেও এখনো তারা আসেনি। তবে তারা বলছেন যে যে কোনো মূল্যে হোক হাসনাত নাহিদরা তারা এখানে আসবেন এবং এখান থেকে তারা তাদের বক্তব্য প্রদান করে আজকের যেই গোপালগঞ্জে তাদের যেই পদযাত্রার যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা সফল করবেন বলে এমনই কিন্তু জানিয়েছেন এখানকার ছাত্র জনতা যারা রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে ncp র যেই জায়গা ছিল, ncp র যে প্রোগ্রাম স্থল, সেই প্রোগ্রাম স্থল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে হামলায় তাণ্ডব হয়ে গিয়েছে ncp র প্রোগ্রাম স্থল, সেটি কিন্তু তাদের বসার জন্য যে চেয়ার নিয়ে আসা হয়েছিল সেই চেয়ারগুলো কিন্তু ইতিমধ্যে ছাত্র নেতাকর্মী এসে তারা এখানে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক সৃষ্টি করে মানুষকে দূরে সরে তারা কিন্তু সেখানে প্রোগ্রাম স্থলে হামলা চালায়। তবে এই হামলায় তারা শুধুমাত্র চেয়ার ভাঙচুর করে এবং স্টেজে থাকা যে মাইক এবং সাউন্ড বক্স সেগুলোতে তারা আঘাত হানে। তবে এখানে কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেনি। গোপালগঞ্জে আসছে জুলাই পদযাত্রা নিয়ে আজকে 16তম দিনের মতো হাসনাত নাহিদ সার্জিস আসছেন সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই ঘাঁটি অর্থাৎ গোপালগঞ্জ, যেখান থেকে মূলত তিনি নির্বাচন করতেন, সেই গোপালগঞ্জে কিন্তু আজকে সেই জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক অর্থাৎ অন্যতম যেই জুলাইয়ের উপর যে ভর করে সংগঠন করেন ncp, সেই ncp নেতা করে আজকে কিন্তু গোপালগঞ্জ আসছেন। সেই গোপালগঞ্জ আসার এক মুহূর্তে কিন্তু সেই তাদের যে প্রোগ্রাম স্থল সেখানে কিন্তু হামলা হয়। তবে হামলাকে ঘিরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এখানে এসে কিন্তু যে কোনো মূল্যে হোক হাসনাত নাহিদ সার্জিসরা তারা কিন্তু এখানে বক্তব্য প্রদান করবেন এবং তাদের সমাবেশ এখান থেকে তারা সফল করবেন। তবে এখানে এখনো পুনরায় মঞ্চে রয়েছেন ncp বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এবং স্থানীয় জনতা, তারা কিন্তু এখন তারা মঞ্চে রয়েছেন। দর্শক, সে কিন্তু দেখা যাচ্ছে রয়েছি গোপালগঞ্জ থেকে সরাসরি হাসনাত নাহিদ অর্থাৎ ncp নেতাকর্মীদের যেই আজকের podojatra, সেই podojatra থেকে।
আপনারা কেউ অবস্থান ত্যাগ করবেন না। আমরা যারা এই রাজপথে অবস্থান করছি, গোপালগঞ্জকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করে তবে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। আমাদের গোপালগঞ্জে যত স্টুডেন্ট রয়েছে সবাই এখানে হাজির হবে। আমরা এখান থেকে গোপালগঞ্জ বিজয় করবো ইনশাল্লাহ। লেগেছে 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 লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা যারা বিন্দু পরিমাণ ইমান নিয়ে বেঁচে আছেন, আপনাদের নৈতিক দায়িত্ব, আপনাদের সামাজিক দায়িত্ব, আপনাদের সর্বোপরি দায়িত্ব হচ্ছে এই ফ্যাসিবাদী নৈরাজ্যকে চিরতরে ধ্বংস করে দেওয়া। যদি আপনারা আজকে এই ন্যূনতম সামান্যতম কাজটুকু না করতে পারেন, তাহলে মনে রাখবেন কাল কি আমাদের ময়দানে আওয়ামী লীগের দোসরদের সাথে আপনাদেরও আল্লাহ দাঁড় করিয়ে ছাড়বে। অতএব প্রিয় গোপালগঞ্জবাসী, আপনাদের ভিতরে যাদের ন্যূনতম ইমান রয়েছে, নৈতিক দায়িত্ব হচ্ছে এই ফ্যাসিবাদী নৈরাজ্যকে ধ্বংস করে দেওয়া, চিরতরে গোপালগঞ্জের মাটি থেকে আওয়ামী লীগের নাম মুছে দিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, এরা হলো পরাজিত শক্তি ভাই, বুঝছেন, পরাজিত শক্তি। আমরা যদি একটু দাঁড়ায় থাকি, একটু ভয় পাই, তারাই তারা দৌড় দেবে ভাই, লেজ কোটায় দৌড় দেবে ভাই।
দর্শক, আমরা দেখেছি আসলে এখানে যারা হামলা করেছে তাদের সকলের হাতে কিন্তু যে লাঠি সোটা এবং তাদের মাথায় হেলমেট পরিহিত অবস্থায়, এবং তারা যারা এখানে এসেছে তারা কিন্তু আসার শুরুতে তারা কিন্তু এখানে তারা যেই বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করে এবং সেই ককটেল বিস্ফোরণের পরে তারা এখানে হামলা ভাঙচুর চালায়।
আওয়ামী লীগের আছে, ওরা এখনো আওয়ামী লীগের গুণগান গেয়ে যাচ্ছে।
ফাঁসিবাদের সন্ত্রাসীদের
ওরা আওয়ামী লীগের দোসর।
ওরা এখনো আওয়ামী লীগের।
থাকতে দেওয়া হবে না।
100% সংস্কারের দরকার, 100% ওদের সংস্কারের প্রয়োজন।
এটা তো 10 মাস 1 বছর ধরে বলা হচ্ছে সংস্কার করতে হবে।
ওরা কেন, ওনাদের কাল আমি বারবার করে বলে দিয়েছি যে কোথার থেকে হামলা হবে, কোথার থেকে হামলা হবে, আমি বারবার বলে দিয়েছি। তারপরও সেইভাবে সক্রিয়ভাবে কেন নেয়নি, পদক্ষেপ নেয়নি। আমি কালকে ফোন দিয়েছি, বলেছি এখানে সমস্যা হবে, ওখানে সমস্যা হবে, কেন সেই পদক্ষেপ নেয়নি? কেন এই সাইড থেকে হামলা হলো? কেন? এটার বিচার চাই আমি, এটার বিচার চাই, এটার বিচার দিতে হবেই হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সমাবেশ হবে। আমরা ভয় করি না কোনো কিছু, কোনো কিছু আমরা ভয় করি না।
শান্ত, আমার নাম শান্ত।
ইনশাল্লাহ আসবে সমাবেশে, অবশ্যই ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা শহীদ হয়ে যাব, মারা যাব, তারপরও আমরা এখানে সমাবেশ হইতে দিব।
আর আশ্রয় দিও না যারা ধর্ষণ, টেন্ডারবাজি, সন্ত্রাসী, ভূমি দখল, অপহরণ।
প্রশাসন থেকে এখনো আমাদের সাথে কোনো ধরনের কথা বলিনি। এত বড় একটা কেন হামলা হলো, ওরা এখনো কেন আমাদের এই বিষয় নিয়ে এখনো বলিনি, আমাদের সাথে কেন এখনো বৈঠক বসছে না? এর বিচার চাই আমি, আমার দল থেকে বিচার চাই।
থাকতে দিব না। বাহিনী, আপনারা প্রস্তুত হন।
আমাদের কর্মীদের গায়ে হাত দিয়েছে, আমাদের মা বোনদের গায়ে হাত দিয়েছে, মঞ্চের ক্ষতি করেছে, মাইক ভেঙেছে, বক্স ভেঙেছে। 15 থেকে 20 জন আহত, তাদের হসপিটালে ভর্তি করা, এবং এখানে চেয়ার টেবিল যা ছিল সব ভেঙে ফেলেছে।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
এখানে পুলিশের কোনো সক্রিয় কোনো ভূমিকা আমি পাইনি, পুলিশ কোনো সাহায্য করেনি।
পুলিশ কোনো সাহায্য করে নাই, আমরা নিজেরা রুখে দাঁড়াইছি, কিন্তু পরে ওরা পালাইছে।
পুলিশ ইঁদুরের মতো পালিয়ে গিয়েছে, ইঁদুরের মতো পালিয়ে গিয়েছে।
আমি ছিলাম ওই পাশে,
ইঁদুরের মতো কেন প্রশাসন
বৃষ্টির পরে বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ, আমি ওইখানে দাঁড়ানো, ওই ব্রিজের উপর পুলিশ দাঁড়ানো। আমি দেখতেছি 1000-এর উপরে দেশীয় অস্ত্রশস্ত্র এবং আগ্নেয়াস্ত্র নিয়ে মুভ করতেছে। পুলিশ আমাদের আগে ধরতেছে। পুলিশকে বলছি, ভাই আপনারা যায়েন না, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, এই মাঠ পুলিশ আমাদের আগে ত্যাগ করছে। পরে আমি মেহমানদের বলছি, ভাই আপনারা স্টেজে নেমে যান, এবং আমরা এখানে অবস্থান করছি। অবস্থান করার পরে আমি, ওমর আর দুই তিনজন আমরা যখন খাই শুরু করছি, ওরা যখন পিছু হটছে, আমরা তারপরে দিয়ে আসছি। এর পরবর্তীতে এসপি স্যার আসছে, এসপি স্যার এসে বলে ফায়ার কর। এতক্ষণ কি করছে?
আমরা দেখেছি তারা হামলা করার আগেও পুলিশ ওখানে দাঁড়িয়ে ছিল, কিন্তু হামলা করার সময় পুলিশ ছিল না কেন?
আমাদের আগে তারা পালাইছে। আমি বলছি ভাই আপনারা যায়েন না, দাঁড়ান, এইখান থেকে দৌড়াইছে, আমি ওইখানে দাঁড়ানো।
স্টেজে লোক রয়েছে কিন্তু পুলিশ এই পাশ থেকে পালায় চলে গেছে।
সর্বপ্রথম আমার পায়ে খাই লাগছে, আমি সহজে সরিনি, সর্বশেষ আমি
জানার সাথে সাথে আমি এনএসআই যে প্রধান আছেন, এনএসআই যে ওনাদেরকে আমি জানাইছি। তারপরে সেনাবাহিনীর যে হচ্ছে যে গোয়েন্দা দায়িত্বশীল যিনি আছেন আমি তাদেরকেও জানাইছি। এবং সাথে সাথে আমি সবাই মানে মোটামুটি যারা দায়িত্বশীল পুলিশদের সবাইকে আমি বলেছি যে তারা আসতেছে, আপনারা ব্যবস্থা নেন। তারপরে তারা ব্যবস্থা নেয় নাই। এই জায়গায় আমি সবচেয়ে খারাপ লাগছে আমার এই জায়গায়। তবে এখানে যেসব পুলিশরা যারা দায়িত্ব ছিল তাদেরকে বলতে ওরা আসতেছে, আপনারা দেখেন, আমি দেখতে পাচ্ছি। তারপর ওরা দেখেই ওরা দিছে দৌড়। মানে সবচেয়ে খারাপ লাগছে এই জায়গায় যে আজকে প্রশাসনের দায় মানে সব থেকে বেশি। তাদের অবশ্যই কোনো যোগসাজশ থাকতে পারে, কারণ যোগসাজশ না থাকলে তারা কেন তারা যায় নাই, তারা কেন তাদের আক্রমণ তাদের প্রতিহত করে নাই। তারা যখন এইসব ভাঙচুর করে প্রায় 150-200 জন আসছে, তারা দেশীয় অস্ত্র ছিল, তারা বল্লম ছিল, বিভিন্ন অস্ত্র নিয়ে তারা হামলা করছে, এইসব ভাঙচুর করছে, আপনারা দেখছেন। আমি চাই যে এখনই এই সময় যারা যারা হামলা করছে তাদের ভিডিও ফুটেজ আছে, তারা কোন কোন জায়গায় মানুষ তারা সবাই জানে, তাদেরকে ব্যবস্থা নিক প্রশাসন, তারা চাইলে ব্যবস্থা নিতে পারে।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম, আসলে এখানে কিন্তু ছাত্রলীগের সন্ত্রাসীরা যে হামলা করেছে এবং সেই হামলার বিষয়ে এখানে জনতারা বলছেন, তারা যখন দেখছিলেন এখানে যে ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে হামলা করার জন্য তারা আসতেছে, ঠিক তখনই কিন্তু তারা যেই এখানের প্রশাসনকে অবহিত করলে প্রশাসন তাদেরকে সহযোগিতা না করে কিন্তু প্রশাসন এখান থেকে আগে চলে যায়। সেই তারা প্রশাসন তাদেরকে সন্ত্রাসীদেরকে ছাত্র সন্ত্রাসী তাদেরকে সহায়তা না করে তারা এখান থেকে চলে যায় বলে এমনই কিন্তু তারা বলছেন। তবে এখানে কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত প্রশাসন আরও দ্বিগুণ করা হয়েছে এবং বিভিন্ন পর্যায়ে প্রশাসন এখন পর্যন্ত তারা আগের থেকে তারা সতর্ক অবস্থানে রয়েছে। তবে এবার আসলে কি হবে না হবে সে বিষয়টা এখনও বলা যাচ্ছে না। তবে প্রশাসন এখন সতর্ক দৃষ্টিতে রয়েছে। তবে স্থানীয় জনতা বলছে যে কোনো মূল্যই হোক তাদের যে জুলাই পদযাত্রা সমাবেশ, সেই সমাবেশ তারা করবে।
সবাই এখানে থাকবেন, পুলিশ নিরাপত্তা দিলে সমাবেশকে বন্ধ করতে সমাবেশ স্থলের পাশে একটা বাঁশি বাজবে না।
ইতিমধ্যে কিন্তু তারাও মধ্যে।
কয়েক মিনিট আগে।